গত চোদ্দ তারিখে বাস, ট্রাক সহ পরিবহন মালিক সমিতি, শ্রমিক সংগঠন যারা, তাদের সাথে কথা বলেছি। আমরা এরপরে তাদেরকে সাত দিনের সময় দিয়েছি। চোদ্দ তারিখের পরে পরপর তিন দিন এবং গতকাল এই অবৈধ এই যান এই সকল যানবাহনগুলোকে সরিয়ে নেওয়ার জন্য মাইকিং করা হয়েছে। তো আমরা আমাদের প্রস্তুতি সম্পন্ন করে আজকে সকাল আটটা থেকে এই অবৈধ যানবাহন, সিএনজি, অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা এগুলোর বিরুদ্ধে আমরা অভিযানে নেমেছি। আমাদের পাঁচটা পয়েন্টে এই অভিযান চলছে এবং ইতিমধ্যে এই এক ঘন্টায় বিশটির মতো গাড়ি আটক করা হয়েছে। যেহেতু এইখানে অবৈধ এই সকল যানবাহন চলাচল আমরা নিষিদ্ধ করেছি, সুতরাং এগুলা বিক্রির জন্য এই শোরুম থাকা উচিত নয় বলে আমি মনে করি। আমরা এটা আইনগত দিক দেখে তারপরে সিদ্ধান্ত নেব। এটা আমাদের পরিকল্পনা আছে। আমরা আগেই বলেছি যে অবৈধ সিএনজি যে সকল স্ট্যান্ড সেগুলোর বিরুদ্ধে আমরা অভিযান করব। আমাদের প্রিপারেশনে একটু সময় লাগছে। আমরা যে সকল জায়গায় বৈধ স্ট্যান্ডগুলো সেখানে আমরা মার্কিং করে দেব। এই এই প্রক্রিয়াটা করতে আমাদের কয়েকদিন সময় লাগবে। এটা হওয়ার পরেই এই বিষয়ে অভিযান শুরু হবে। আমরা এই বিষয়টাও চিন্তা করছি এবং আপনারা জানেন আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা ভাড়া নির্ধারণ করে দেব এবং যাত্রী সাধারণের নিরাপত্তার জন্য যদি প্রয়োজন হয় সেখানে গ্রিল লাগানোর এই বিষয়টা আমরা আমাদের টিমের সাথে কথা বলে সিদ্ধান্ত নেব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।